লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আমরা আলোচনা করি ভারতের নির্বাচন নিয়ে। ঠিক ভারতের নির্বাচন নয়, নরেন্দ্র মোদীর, ভারতের যিনি প্রধানমন্ত্রী, তার একটি ভাষণ নিয়ে এবং তার এই বক্তব্যকে ধরে বাংলাদেশের পত্রিকা প্রথম আলো একটি news করেছে এবং নয়াদিল্লি থেকে সৌম্য বন্দ্যোপাধ্যায় এই নিউজটি পাঠিয়েছেন। সেখানে হেডলাইন করা হয়েছে যে কেউ, নরেন্দ্র মোদি বলছেন যে কেউ তাকে মূর্খ বা পাগল ভাবতে পারেন, তবে তিনি ঈশ্বর প্রেরিত। ভারতের নির্বাচনের ফলাফল কি হয় এবং নরেন্দ্র মোদি এই যে নিজেকে ঈশ্বর প্রেরিত এবং বক্তৃতায় নিজেকে তিনি অবিনশ্বর দাবি করেছেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। সবকিছু ঠিকঠাক মতো চলছিল এবং ধারণা করা হচ্ছিল যে নরেন্দ্র মোদি আরেকবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, বিজেপি আবারও ক্ষমতায় যেতে চাচ্ছে এবং এ ধরনের প্রস্তুতি বিজেপির দিক থেকে ছিল। যেমন তারা যখন প্রথমবার যখন তারা 282 আসন ছাপিয়ে এবং দ্বিতীয়বার তারা 303 আসন পেল, তখন নরেন্দ্র মোদি তার নিজের দলের ভিতরে আরেকটু বেশি আসন স্থির করলেন, লক্ষ্য স্থির করলেন এবং সেটিকে তারা ভাবলেন যে 370-এর মতো আসন যেন তারা পেতে পারেন। এরকম একটি টার্গেট নিয়ে তারা তাদের রাজনৈতিক কর্মসূচি এবং প্রচার অভিযান শুরু করেন এবং জোট করে তখন বিজেপি একটা স্লোগান তুলে দেয়। কি সে স্লোগান? আগলিবার 400 পার, মানে পরের বার এই আসন সংখ্যা 400 পার হয়ে যাবে, এটি হলো টার্গেট। এবং এগুলো মানুষের মনের ভিতরে এই স্লোগান যত ছড়িয়ে পড়ে, যত ছড়িয়ে পড়ে, তত বেশি মানুষের মনের ভিতরে এইসব স্লোগানগুলো ঢুকে যায়, আগলিবার 400 পার। এবং আপনারা জানেন যে নরেন্দ্র মোদীর এক ধরনের কারিশমা আছে। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে, পশ্চিমা মিডিয়াগুলোতে নির্বাচনের আগে যেসব বিষয়গুলোকে আলাপ আলোচনা পর্যালোচনা করা হয়েছিল, সেসব জায়গাতে বলা হচ্ছিল, যেমন শিক্ষিত এবং এলিট মানুষের কাছে যারা দক্ষিণপন্থী হিসেবে পরিচিত, যেমন আমেরিকাতে ট্রাম্প বা এ ধরনের যারা রাষ্ট্রনায়ক রয়েছেন, তাদের জনপ্রিয়তা দিন দিনই কমছে। কিন্তু নানান হিসেব নিকেশ করে জরিপের ফলাফলের উপরে ভিত্তি করে তথ্যপত্র বিশ্লেষণ করে সেই পশ্চিমা গণমাধ্যমগুলো বলেছিল নির্বাচনের আগে যে ভারতের এলিট শ্রেণী এবং শিক্ষিত শ্রেণীর কাছে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বরং বাড়ছে, বরং জনপ্রিয়তা বেশি। এবং তখন যেসব প্রতিবেদনগুলো ছাপা হয়েছিল সেসব প্রতিবেদনে যারা সাক্ষাৎকার দিয়েছে তারা এরকম একটি সম্ভাবনার কথাই লোকজনকে জানিয়েছে, বিদেশি সাংবাদিকদের জানিয়েছে যে পুতিন যেমন রাশিয়াতে ক্ষমতায় থাকার একটা বিশাল রেকর্ড করেছে, একের পর এক নির্বাচনের ফলাফল নিজের দিকে এনে, নরেন্দ্র মোদীও তেমনি ভারতে আরেক পুতিনের মতো দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকবেন। কিন্তু প্রথম দফায় যখন ভোট গ্রহণ শেষ হলো, সরি ভোট গণনার এখনো সময় হয়নি, 7 দফায় ভারতের লোকসভা নির্বাচনে ভোট নেওয়া হবে। 4 জুন সর্বশেষ নির্বাচন হবে, 1 জুন, এবং 4 জুন নির্বাচনের ফলাফল ভোট গণনা হবে এবং তারপরেই ফলাফল পাওয়া যাবে। আচ্ছা, কেন এত অল্প সময়ের ভেতরে ফলাফল পাওয়া যাবে? কারণ ভারতের নির্বাচন হয়েছে, এটি ইলেকট্রনিক মেশিনে, ভোটিং মেশিনে হয়েছে, ফলে ভোট গণনা করতে খুব বেশি সময় লাগবে না। তো প্রথম দফায় যখন ভারতের এই যে নির্বাচন হলো, নির্বাচন হওয়ার পরেই নরেন্দ্র মোদীর বক্তব্য, তার অ্যাকশন, নির্বাচন পরিচালনা করার জন্য তার যেই কৌশল, সেগুলোতে রাজনীতিবিদদের সবার ভিন্নতা চোখে পড়ল। এবং আপনারা জানেন যে নরেন্দ্র মোদীকে এবং বিজেপিকে ঠেকিয়ে দেওয়ার জন্য ভারতের নির্বাচনে india জোট নামে বিরোধীরা কংগ্রেসের নেতৃত্বে এবং অন্যান্য সবাইকে নিয়ে একটা জোট গঠন করেছে। সেই জোট এখন চিন্তা করছে যে যত ধাপ পার হচ্ছে নির্বাচনের, ততই তারা আত্মবিশ্বাসী হয়ে উঠছে যে তারা আসলে কেন্দ্রে সরকার গঠন করবে। এমনকি পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে এককভাবে তিনি হয়তো এখানে জয়ী হতে চান, কিন্তু কেন্দ্রে india জোট সরকার গঠন করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস সহায়তা করবে। অরবিন্দ কেজরিওয়াল তিনিও আশা প্রকাশ করছেন যে কেন্দ্রে বিজেপি নয় বরং সরকার গঠন করবে বিরোধী জোট, সেই জোটে তারাও থাকবে। কিন্তু এখন পর্যন্ত কি আপনি নিশ্চিত করে বলতে পারেন যে আসলে বিজেপি এবারে নির্বাচনে জয়লাভ করবে না? না, নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ এখনো ভোট গণা হয়নি। এবং ভোট গণনা না হলেও যেসব হিসাব নিকাশগুলো করা হচ্ছে সেসব হিসাব নিকাশগুলো অনুমান ভিত্তিক করা হচ্ছে। আবার এটিকে আপনি স্পষ্ট করে বলতে পারেন যে বিজেপিকে হারিয়ে দিয়ে বিরোধীর যে india জোট রয়েছে সেই india জোট সম্মিলিতভাবে ক্ষমতায় চলে যাবে? না, সেটাও বলা যাবে না। কারণ হলো যে আগে নির্বাচনের ফলাফল এলে তখনই বলা যাবে। এখন যেগুলো বলা হচ্ছে সেগুলো সবই রাজনৈতিক বিশ্লেষণ, সেগুলি বিশ্লেষকদের কথা এবং সবকিছুই একটা ধারণা মাত্র। আচ্ছা, তো নরেন্দ্র মোদি এখন তিনি কি করছেন? শম্ভু বন্দ্যোপাধ্যায় যে রিপোর্ট পাঠাচ্ছেন সেই রিপোর্টে তিনি বলছেন যে ভোট যত শেষের দিকে এগোচ্ছে, মানে নির্বাচনের যেই পর্ব বাই পর্ব ধারাবাহিকভাবে ধাপ বাই ধাপ নির্বাচন যত এগোচ্ছে, 5 ধাপে শেষ হলো, ততই নরেন্দ্র মোদি নিজেকে ঈশ্বর প্রেরিত দূত বলে জাহির করছেন। একবার নয়, দুবার নয়, বারবার তিনি জনতাকে মনে করিয়ে দিচ্ছেন যে তিনি জানেন যে তিনি ঈশ্বর প্রেরিত এবং তিনি বলছেন যে কেউ তাকে মূর্খ বা পাগল ভাবতে পারে, কিন্তু এটাই সত্য যে তিনি ঈশ্বর প্রেরিত। এখন ভারতে সাধারণ যে ভোটাররা রয়েছেন সেই ভোটারদের মধ্যে আমি প্রথমেই বলেছি যে পশ্চিমা গণমাধ্যমের দেওয়া তথ্য অনুযায়ী নির্বাচনের আগে যখন প্রেডিক্ট করা হচ্ছিল যে নরেন্দ্র মোদী এবং শুধু বিজয় লাভ করা সময়ের ব্যাপার মাত্র, এবং তখন সেই সব গণমাধ্যমে বলা হয়েছিল যে ভারতের শিক্ষিত এবং এলিট জনগোষ্ঠীর কাছে নরেন্দ্র মোদী এবং ব্যবসায়ী জনগোষ্ঠীর কাছে নরেন্দ্র মোদী জনপ্রিয়। তো এছাড়াও ভারতের যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদের অনেকের কাছেই নরেন্দ্র মোদী জনপ্রিয় এবং সেখানে তারা বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউবারকে সাক্ষাৎকার দিয়ে, বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তারা নরেন্দ্র মোদীর যে কী পরিমাণে ভক্ত তার একটি মাত্রা বিভিন্ন সময় তারা প্রকাশ করেছে এবং সেই ভক্তের পরিমাণ অন্ধবিশ্বাস বা কোনো কিছু না পেলেও তারা নরেন্দ্র মোদীর পক্ষে থাকবে এরকম বিষয়গুলো আছে। সেক্ষেত্রে এখন নরেন্দ্র মোদী নিজেই যদি বলেন যে তিনি ঈশ্বর প্রেরিত, তাহলে বিষয়টি কেমন দাঁড়াচ্ছে? এই নিয়ে হলো এই গণমাধ্যমের যে সংবাদ, সেই সংবাদের বিশ্লেষণ বা সেগুলোই আমরা করছি। আচ্ছা, এখন নরেন্দ্র মোদীর এই যে তিনি উন্নত ভারতের স্বপ্ন দেখে আসছেন সবসময়, এবং এই প্রথম ধাপে নির্বাচন হওয়ার পরে তিনি যেসব কথাবার্তা বলছেন সেসব কথাবার্তা, তার বডি ল্যাঙ্গুয়েজ ইত্যাদি বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন যে বিরোধী যারা আছে তারা ধীরে ধীরে আত্মবিশ্বাস তাদের বাড়তে থাকে এবং তখন তারা হিসাব নিকেশ করে বের করে দেখলো যে এবারে যে ভারতের লোকসভা নির্বাচন হচ্ছে সে লোকসভা নির্বাচনে সারা দেশের মানুষ মেতে থাকবে এবং সারা দেশের মানুষ একাত্র হয়ে যাবে এমন কোনো কমন কোনো এজেন্ডা নেই, বরং স্থানীয় এজেন্ডা রয়েছে, আঞ্চলিক এজেন্ডা রয়েছে। দক্ষিণের মানুষ বেশি শিক্ষিত, দক্ষিণের মানুষের চিন্তাভাবনা একরকম, উত্তরের মানুষের চিন্তাভাবনা ভারতের আরেক রকম, পশ্চিমবঙ্গের লোকজন ভাবনা চিন্তা করছে একরকম। ওরকমভাবে স্থানীয় এবং আঞ্চলিক নানা ইস্যু এই নির্বাচনে গুরুত্বপূর্ণ জায়গা করে রাখছে এবং কোনো বিষয় নেই ভারতে যেখানে সব প্রদেশের মানুষ একসঙ্গে সে বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করবে। বরং মানুষ এখন আলোচনা করছে সংবাদপত্রের তথ্য অনুযায়ী ভারতের বেকারত্ব নিয়ে, মূল্যস্ফীতি নিয়ে, সংবিধান এবং গণতন্ত্র রক্ষা নিয়ে। এবং এই যে এসব বিষয়গুলো আলোচনায় রয়েছে, এসব বিষয়গুলো আলোচনায় রাখার জন্য বা আলোচনায় নিয়ে আসার জন্য আপনি ভারতের বিরোধী যে জোট রয়েছে, india জোট, তাদেরকেও একটা ধন্যবাদ দিতে পারেন, কারণ তারাও এসব বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, ধন্যবাদ মানে তাদেরকে আপনি ক্রেডিট দিতে পারেন যে তারা এই আলোচনাটাকে সামনে নিয়ে এসেছে।
আচ্ছা, এখন এবারে কংগ্রেসের যে নির্বাচনী ইশতেহার রয়েছে, অনেকে অভিযোগ করছেন যে কংগ্রেসের নির্বাচনী ইশতেহার মুসলিম লীগ ঘেঁষা, অর্থাৎ তারা মুসলিমদেরকে, মুসলিম ভোটারদেরকে কাছে টানার জন্য, কাছে পাওয়ার জন্য, মুসলিম ভোটারদের ভোট পাওয়ার জন্য চেষ্টা করছে বলে এক ধরনের বিশ্লেষণ রয়েছে। অন্যদিকে হিন্দু ভোটারদের ভোট পাওয়ার জন্য বিজেপি চেষ্টা করছে বলে বিশ্লেষকদের আরেক ধরনের কথা রয়েছে। এখন এবারে বিজেপি তার 10 বছরে ভারতে যেসব পরিবর্তন এনেছে, যেসব সাফল্য এনেছে বা এসব বিষয়গুলো বরং তিনি সামনে নিয়ে আসেননি। আচ্ছা, এবারে তিনি বারাণসীর ঘাটে গঙ্গা পূজা সেরে দেশবাসীকে তিনি বলছেন যে তার জৈবিক মা গত হওয়ার পর, মারা যাওয়ার পরে মা গঙ্গা নরেন্দ্র মোদীকে আশ্রয় দিয়েছেন এবং তিনি তাকে কোল পেতে দিয়েছেন। এবং এতটুকুতেই তিনি থেমে থাকেননি। নরেন্দ্র মোদি তিনি সেখানে বলছেন যে স্বয়ং ঈশ্বর নির্দিষ্ট কাজ করানোর জন্যে তাকে ধরাধামে পাঠিয়েছেন, যা কিছু করানোর পরমাত্মাই নরেন্দ্র মোদীকে দিয়ে করিয়ে নিয়েছে। মোদীর এই কথায় সমালোচকেরা, বামপন্থীরা বা অন্যরা হয়তো নরেন্দ্র মোদীকে প্রচুর সমালোচনা করবে, উল্টোপাল্টা কথা বলবে, এই বিষয়টি তিনি জানেন এবং এই বিষয়টি তিনি উল্লেখ করেই বলছেন যে এই যে কাজ সমাপ্ত করা, এই কাজ সমাপ্ত করার জন্য কোনো জৈবিক দেহ থেকে তার শক্তি আসতে পারে না। তিনি বিশ্বাস করেন যে ঈশ্বরই নরেন্দ্র মোদীকে পাঠিয়েছে এবং তাকে দিয়ে তিনি কিছু কাজ করিয়ে নেওয়ার জন্য। যেহেতু বিষয়টা একটু আমি একটু দেখেই বলছি যেন কোনো কোট আমি ভুল না করি। সৌম্য বন্দ্যোপাধ্যায় যে প্রতিবেদনটি লিখেছেন প্রথম আলোতে, আমি প্রথম আলো দেখেই বলছি যাতে কোথাও কোনো ভুল না হয়। আচ্ছা, আপনারাও চাইলে পত্রিকাটি খুলে পড়ে নিতে পারেন। আচ্ছা, তিনি বলছেন যে তিনি একটা যন্ত্রমাত্র, যা কিছু তিনি করছেন তা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী করছেন এবং ঈশ্বর তাকে দিয়েই কাজ করিয়ে নিচ্ছে। আচ্ছা, কি সেই কর্তব্য? প্রশ্ন আছে। সে কর্তব্য তিনি বলছেন যে ভারত বিকাশ এবং 2047 সালের মধ্যে ভারতকে বিকশিত করে তোলাই ঈশ্বরের ইচ্ছা বলে নরেন্দ্র মোদি জানাচ্ছেন এবং সেই কাজ শেষ করার আগে তার মুক্তি নেই, তিনি চাইলেও মরতে পারবেন না বলে বক্তৃতা বলেছেন। অর্থাৎ নরেন্দ্র মোদি এই সময়ে তিনি চাইলেও মারা যাবেন না বলছেন, অর্থাৎ তিনি বলছেন যে এই সময় তিনি ভারত বিকাশের জন্য মনোনীত হয়েছেন, ঈশ্বর তাকে পাঠিয়েছে এই কাজ করার জন্য। আচ্ছা, তো এই ভাষণকে গণমাধ্যমের অনেক জায়গাতে অনেকেই অদ্ভুত ভাষণ বলছেন এবং এ নিয়ে নরেন্দ্র মোদীর বিপক্ষে যারা আছে তারাও অনেক সমালোচনা করছেন। হয়তো সামনের দিনগুলোতে আরও আরও সমালোচনা তিনি করবেন। এবং এবং এবারের যে ভোটে আপনারা দেখবেন যে নরেন্দ্র মোদি সবচেয়ে বেশি সামনে এসেছে এবং তিনি নানা রকম কথাগুলো বলছেন। এখন এবারে এসে তিনি যেই কথাগুলো বলছেন দৃপ্তভাবে যে তাকে ধ্বংস করা যাবে না, তিনি অবিনশ্বর, তিনি কাশীর মানুষ, এরকম রঙিন এসব কথাগুলো ভারতের নির্বাচনে এর আগে কখনো হয়েছে কিনা এই বিষয়টি সম্পর্কে তেমন কোনো তথ্য বা বিশ্লেষকরা এই প্রতিবেদনের সঙ্গে দিতে পারছেন না। তাহলে এখন দেখা যাক যে পঞ্চম দফায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ষষ্ঠ দফা, সপ্তম দফা, দুই দফা নির্বাচন বাকি রয়েছে এবং নরেন্দ্র মোদীর এই যে এই ধরনের ব্যাখ্যা দেয়া এবং নরেন্দ্র মোদীর এই ধরনের প্রচার প্রচারণা করা এবং এই ধরনের বক্তৃতা দেয়া, তা সে দেশের মানুষের উপরে কি প্রভাব ফেলে এবং নির্বাচনের ফলাফলের উপরে বা ভোটের উপরে তার কোনো সত্যি প্রভাব পড়ে কিনা সেটা এখন দেখার বিষয়। যাই হোক, আজকে লাইভে ভারতের প্রসঙ্গ নিয়ে কথা বললাম। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্রসঙ্গ নিয়ে কথা বলবো। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং এই আলোচনায় আপনারাও কমেন্ট করে যুক্ত হতে পারেন, সেসব কমেন্ট নিয়েও আমরা কথা বলতে পারি। আমি দেখতে পাচ্ছি যে মাল্লিক এসকে তিনি দুটো কমেন্ট করেছেন যে তিনি জয় শ্রীরাম বলেছেন, অর্থাৎ তিনি নরেন্দ্র মোদীর ভক্ত বোঝা যাচ্ছে, এই আর কি। তো সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকায়, বিদায় নিলাম।